নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বাংলার আবাস যোজনার আবেদনকারীদের জন্য সুখবর। বাংলার আবাস যোজনার উপভোক্তাদের দ্বিতীয় কিস্তির টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে ঘোষণা করল নবান্ন। তবে বন্ধুরা, এরই সাথে ঘোষণা করা হয়েছে অনেকেই আবাসের দ্বিতীয় কিস্তির টাকা পাবে না। বন্ধুরা, আবাসের দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু করবে রাজ্য সরকার, কাদের আবাসের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে না, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, আবাসের দ্বিতীয় কিস্তির টাকা কবে দেওয়া শুরু হবে। দ্বিতীয় কিস্তির টাকা অনেকে পাবে না। তো বন্ধুরা, আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা কারা পাবে, কারা পাবে না, কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের প্রকল্প প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকায় পশ্চিমবঙ্গে প্রায় 28 থেকে 30 লক্ষ উপভোক্তার নাম ফাইনাল লিস্টে ছিল। কিন্তু বিশেষ কিছু কারণবশত কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই টাকা পশ্চিমবঙ্গের প্রাপ্য উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়নি। তবে কেন্দ্র টাকা না দিলেও রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছিল, যারা প্রকৃত উপভোক্তা রয়েছেন, যাদের মাথার ওপর ছাদ নেই, তাদের পাকা বাড়ির ব্যবস্থা করবে রাজ্য সরকার। সেই মতো রাজ্য সরকার নিজস্ব তহবিল থেকে বিগত ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই আবাস যোজনার টাকা দেওয়া শুরু হয়েছে। যে টাকা নিয়ে অনেকেই বাড়ি বানানোর কাজ শুরু করেছেন। প্রথম কিস্তির 60,000 টাকা 12 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে, যাদের পরবর্তী কিস্তিতে টাকা দেওয়া হতে পারে। আবাস যোজনা নিয়ে তোলপাড় রাজ্য, বাতিল হচ্ছে প্রচুর আবাসের উপভোক্তার নাম। কাদের আবাসের দ্বিতীয় কিস্তি 60,000 টাকা আসবে না, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, বাংলার আবাস যোজনার টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। বন্ধুরা, banglar bari প্রকল্পের তালিকায় সব মিলিয়ে প্রায় 12 লক্ষ উপভোক্তা রয়েছেন। এছাড়া আরও 1 লক্ষ প্রাকৃতিক দুর্যোগে বাড়ি হারানো উপভোক্তাও রয়েছেন। জঙ্গলমহলের কিছু অঞ্চল সহ দুর্গম এলাকার উপভোক্তারা 1,30,000 টাকা করে এবং সাধারণ উপভোক্তারা পাবেন 1,20,000 টাকা করে। গোটা বাংলার জন্য banglar bari প্রকল্পে বরাদ্দ করা হয়েছে প্রায় 7,200 কোটি টাকা। প্রথম কিস্তিতে একজন উপভোক্তা পেয়েছেন 60,000 টাকা করে।
banglar bari প্রকল্পের নতুন নির্দেশিকা জারি করল পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর। প্রথম কিস্তির টাকা হাতে পাওয়ার পরে দ্বিতীয় কিস্তির জন্য অপেক্ষা না করে যদি কোনো উপভোক্তা নিজেরাই বাড়ি তৈরির কাজ সম্পূর্ণ করতে চায় তবে তার অনুমতি দেওয়া হবে। পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের তরফে প্রতিটি জেলা শাসকের কাছে এই মর্মে পাঠানো হয়েছে নির্দেশ। বাড়ির কাজ সম্পূর্ণ করার জন্য আগামী জুন মাসে তাদের দ্বিতীয় কিস্তির 60,000 টাকা পেতে কোনো অসুবিধা হবে না বলেও জানানো হয়েছে। অর্থাৎ বন্ধুরা, banglar bari প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা জুন মাস থেকে দেওয়া হবে। তবে বন্ধুরা, তার আগে কোনো উপভোক্তা যদি নিজের টাকা তৈরি করে বাড়ি তৈরি করেন তার টাকা পেতে অসুবিধা হবে না বলে জানিয়েছে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা কারা পাবে না। সবার প্রথমে বলা হয়েছে বন্ধুরা, আবাস যোজনার উপভোক্তা লিস্টে নাম থাকায় প্রথম কিস্তির 60,000 টাকা পেয়েছেন বাড়ি বানানোর জন্য, কিন্তু সার্ভেতে গিয়ে আধিকারিকরা দেখতে পাচ্ছেন সেই উপভোক্তা বাড়ি না তৈরি করে আবাস যোজনার টাকা দিয়ে নিজের বাড়ির মেঝে ঢালাই করেছেন। 2 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, আবাস যোজনার নিয়ম অনুযায়ী বাড়ি তৈরি করতে প্রথম কিস্তির টাকা দিয়ে জানলা কিংবা লিন্টন পর্যন্ত কাজ করতে হবে, এরপর দ্বিতীয় কিস্তির টাকা পাওয়া যায়। কিন্তু এক্ষেত্রে আধিকারিকরা দেখছেন কিছু উপভোক্তা পুরনো দেয়াল রেখে দিয়েছেন, ঘর গাঁথুনি বা অন্যান্য কোনো কাজ কিছুই করেননি। 3 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, কিছু উপভোক্তা বাড়ির টাকা পেয়েছেন কিন্তু আগে থেকে বাড়ি থাকার কারণে বাড়ি না তৈরি করে শুধুমাত্র বাড়ির সামনে ছোট করে একটি রান্নাঘর তৈরি করেছেন। অর্থাৎ বন্ধুরা, এই ধরনের উপভোক্তারা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা আর পাবে না।